আঠাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। এবছর আবার খাদ সেচ দিয়ে আলহামদুলিল্লাহ দুটি বড় সাইজের বোয়াল এবং কিছু গুড়া মাছ। এটার মধ্যে জিওল মাছ ঢেকে রেখে দিছে। এটা হলো আরেকটি পাতিল যেখানে শিং, কই, শোল মাছ। এটা হচ্ছে আরেকটা পাতিল যেখানে শুধু শোল মাছগুলো রাখা হয়েছে। ভিউয়ার্স, দেখতে থাকুন মাছগুলো কীভাবে ধরা হয়েছে এই খাত থেকে।
ইয়ারি ফেলাইলো আনতে দাও।
সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আয়ু আনতে আবার তুই ফালা আয়ু
গাড়িটা ভালো।
নরসিংদী জেলার শিবপুর উপজেলার বিখ্যাত সেই বিল, এই বিলের মধ্যে আজকা খাদ হিসা হয়েছে।
ফালা তাহলে তু সব টান উড়াইলা
খাদের দেশি প্রজাতির মাছ, প্রচুর মাছ খাদের মধ্যে। বিলের মাছ খাইতে অনেক সুস্বাদু, দেশি জাতীয় সব মাছ পাওয়া যায়। আমরা আঞ্চলিক ভাষায় এটারে দোফাত্তর কই। এটা আসলে হইছে
ওই কি কইতে ফালাই হেরা ফালাই দিব।
হাত দিতে আনলাম না।
এটা আসলে হইছে শিবপুরের আমাদের সেই ঐতিহ্যবাহী বিল, কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় এটারে দোফাত্তরের বন্ধ
দশটা দশটা করে না
বাবা রে মরিস আরে আমার।
কই, বন্ধ।
আচ্ছা জায়গা দুইটা লাগাই থাকা।
হ্যাঁ, তারা খালি যদি খায় আমার না তো কি কাম লাগবো?
এইখানে সব এই যে এই যে এই যে নতুন একজন নামছে,
হ্যাঁ, বুঝতো না।
অস্ত অস্ত
আচ্ছা
হ্যাঁ হইছে আমার ভাই, আর বাদ ভাই যেটি দেখতেছেন গাইস সবাই হইছে আমার চাচা।
আচ্ছা, আবার বলে দে। হ্যাঁ, তোমার কি বলে দে।
তুমি একটা দিয়ে লাও, একটা দিয়ে লাও।
যদি হয় কিছু চালাকে হিং লাগে মাছ হলে সিট this অস্ত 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 বলতা
গতকালকা সকালে আইসে, আইসা
তুইলা পরে।
মানে রাত করবা বিয়া করো এই হতা
ওই যে
কামটা লাগবো।
এ ভালা হে ভালা টানো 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 টানো।
ওই যে দুইটা সেলো মেশিন দেয়া যায়, এই দুইটা সেলো মেশিন লাগাইয়া সারাদিন কালকা ফানিশ।
কাজ আইডিয়া না করতে।
হ্যাঁ চল চল হয়ে যা চল।
এই যে একটা বোয়াল পাওয়া গেছে, এই যে এটা হচ্ছে দেশি বোয়াল। এই যে আমার কাকাই ধরছে, এই যে বড় প্রায় এক কেজি ওজনের হইব, এটা দেশি বোয়াল, খাইতে খুব সুস্বাদু। যারা বিলের মাছ আগে পরে খাইছেন তারা জানেন যে বোয়াল মাছ, তারপরে বিলের মাছ কত স্বাদ যে হয়।
আচ্ছা অনেক কিছু মাছই দশ হাজার তাদের এটি একটা করে দিয়ে লাও, ফেলাই
যাক, এখন এই পর্যায়ে আইসা কালকা সকাল থেকে শুরু করছে পানি হিসা।
আমি দোস্তি না, আমি তো তুই জানি।
এখন আজকা কয়টা, এগারো সাড়ে এগারোটা বাজে, এখন মাছ ধরা শুরু করব। এই যে মাছ ধর এই যে মাছ ধরতাছে, প্রচুর দেশি মাছ পাওয়া যায়।
যদি ভালো তো এক পিসে সব মিলে ধরে
খাওয়া দিম, খাওয়া দিম।
সেদিকে দেখ দেখো
Hi guys.
এই যে এই যে আমার ভাই, হ্যাঁ এসে আমার ভাই, আর বাদ ভাই যা আছে সব চাচা, দেখছেন? এই যে ভাই মরজাল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ব্যবসা বাদ দিয়ে আজকে মাছ ধরতে আইছে। আমরা প্রতি বছর এরকম আমরা সব বাড়ির সবাই একসাথে আইসা বনভোজনের মতো পিকনিকের মতন আমরা মাছ ধরি, খুব মজা লাগে। দোফাত্তর বন্ধের মধ্যে ভাত খাওয়া কি স্বাদ যা যে না খাইছে সে বুঝতো না।
দেখ আছে না খাইলে দেখ
না
এই যে এই যে এই যে দেখেন আমার আরেক চাচাই, এটারে আমরা আঞ্চলিক ভাষায় জাডি কই। এটি হচ্ছে আসলে গাছের ডাল। এই ডাল যদি দেওয়া হয় তো পানির মধ্যে তাহলে মাছ অনেক থাকে। এই যে আরেক চাচাই মাছ আনছে, এই যে মাছ নিতেছে, নিয়ে এটি এখন সংরক্ষণে রাখবো যাতে মাছগুলো
কইবে না, গাছের পাতা হইছে মাছের জৈব সার,
জীবিত যাতে থাকে।
বুঝছে না? বুঝছে
এ আমারে শেষ বানাই লাইছে।
আর হইব কবে? এক কলসে নিয়ে আর এনে তো শেষ বললে তো জানি।
দুপুরে কি কাল্লা যাইছ আর গেছো না বাইত না? রাইতে একদিন থাকলে লইলি।
হ্যাঁ, তিন মিনিট পারবে, তিন মিনিট পারবে।
এক গোটা আগে আমরা না সিলু গাতা
এলা কাল্লা না ডর, তোমরা কইছি না, তোমরা ডরাবে দীক্ষা।
আলা দ
উদয় গেলে না তোমার সাইকেল চলে না, দাঁড়াও ডাইরেক্ট উদয় গেলে না। হ্যাঁ, আমি যা আয়রন আয়রন ভাঙাইছিলাম।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই প্রখর রৌদ্রের মধ্যে আমরা মাছ ধরতেছি। আলহামদুলিল্লাহ, একটু বিশ্রাম নিয়ে নিলাম, আবার মাছ ধরা শুরু করব। যদিও মাছ ধরা অনেক আনন্দ, তবে কষ্টের। এই মেশিন দিয়ে পানি সেচ দেওয়ার পর মাছ ধরা শুরু। এবার মাছ গতবারের তুলনায় একটু কম, কারণ এখানে গ্যাসের কাজ করা হয়েছে, গ্যাসের পানি এদিকে আসছে, যার কারণে মাছ কম ছিল। পূর্বে ছোট ছোট খাদের মধ্যে প্রচুর মাছ পাওয়া গেছে, দুই তিন মণ। এই সেলু মেশিন দিয়ে সেচ দেওয়া হয়েছে। আগে আমাদের এখানে অনেকগুলো ক্ষেত ছিল, সেই ক্ষেতের মধ্যে দুই তিনটা খাদ ছিল, খাদের মধ্যে প্রচুর মাছ পাওয়া গেছে। এখানে দেখতে পাচ্ছেন বড় একটি বোয়াল, এই যে বড় একটি বোয়াল মাছ কচুরি পানার নিচে আটকে আছে।
এই দুইটা নতুন দিয়ে অফিসে
আমি এই গাতা কথা করলি পরে লোক পরে লোক কথা কাহিনী কথা কাহিনী গাতার ভিতরে কি আছে দেখতে পাবি।
নুকো একটা বোয়াল পাইছি, একটা বোয়াল পাইছি, বুঝছি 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 বুঝছি। ও বেশি বেশি বড় না।
তো একটা বলে
এ রে মেনা।
এই যে আমার কাকা একটা শিং মাছের গর্ত খুঁজে পাইছে, এটারে আমরা রাইন কই, শিং মাছের রাইন।
দেখুন দুই আড়াই কেজি বলে দিচ্ছে।
এই এই যে একটা গর্তর মধ্যে প্রায় তিন কেজি শিং মাছ পাওয়া যাবে, এই সবগুলা দেশি। এটারে আমরা শিং মাছের ফোন বলা হয় বা রাইন বলা হয়, মানে মোটকি, শিং মাছের মোটকি। সব শিং মাছ গিয়ে এই একটার ভিতরে জমছে।
দুটো আছে।
এই যে এই যে এই যে আমার কাকা এই যে বার করতেছে।
কই
সব
কইও বলে পাওয়া যাইতেছে, তার মানে কই মাছ এটার মধ্যে গিয়া জমছে। কই মাছ কমপক্ষে দুই আড়াই কেজি পাইব, আর শিং মাছও এরকম দুই আড়াই কেজি পাইব। এরকম চার পাঁচটা যদি গর্ত খুঁজা পাওয়া যায় তাহলে প্রায় আট দশ কেজি মাছ পাওয়া যায়, দেশি মাছ, দেশি শিং, দেশি কই।
কত আয়ো I I I I শোন I I শোন আইয়ো আইয়ো শোন আইয়ো। এই তো মাছের একটা একটা জায়গা হয় না, ওই যেতেছ আইয়ে না রে
কাডি দিয়ে লারা দাও।
রাড়া দিলে আইতো না, নেঙ্গু ধরে টাইম না নি।
এই যে এই যে শিং মাছ,
তুই যে বাইটার বাইটা এটা ভিতরে তুই অত কমর মেরা যাবো
এই যে এই যে এই যে এই যে শিং মাছের টালা দিছে।
এ দিছে গো গো, একটা টালা দিছে গো।
নেঙ্গু ধরে টানছিলাম সবে,
সাবধানে নিস। হেরে গেলে দিলাম বিশ।
টালা দিতে না রে নেঙ্গু ধরে
এই আরেকটা হিং বার হয়ে গেছে কাকা। এই তোমার ফাওয়ারে ন হিং একটা বার হয়েছে বড়, ফাওয়ারে নই গাতাতে বার হয়ে নই আইছে,
কোন
আমি সারা জীবন
এন নিচে হ এন গাতাতে বার হয়েছে মাত্র।
আমার আর বেশি দূর লাগে ইয়া নাকি এত বেশি না
ওই গেল।
মাছ তোরা তো লাগবই, লাইট কেটে বেঁধে তখন গা বেশি দিব।
আমি তো একটা মাছ ছাড়ছিলাম না,
এন শিং মাছ তুমি গর্ততে তোমার বার হয়ে গেছে গা একটা, পাইছ?
কবি যাইতেছ, কবি কি
ও
না তো মাছ ধরছে একটা একটা ধরছে না।
একটা বানাইছি রে, কর রাখা বানাইছি।
সমস্যা
হাত ফায়ের ভিতরে না।
সমস্যা নাই, আমি এটা ইয়া কাপড়ই পরছি। হ্যাঁ এলে নামু।
বাবা রে,
আরে কি কয় নৌকো যে কি কয়, এটা জাগুর
রাখুন নাই
গোলাপ করে কিও।
ও জাগু তোলা তোলা জাগু জাগু জাগু
আমি যে কই জাগুর
জাগু তো সস্তা এটা ডর নাই
রয়েছে এন কাকার না তুই।
আমি তো হিং কর না, হিং আগে খোঁজ করলি, হিং খোঁজ করে পর হলো আমার কাহিনী।
ও সারাটা রয়েছে ওই তোমরা কম, আমি মনে হচ্ছে মাছ ধরে লিছি।
নান্না ভরা কিছু নাই, কোনো দেহিও না কিছু না।
সাবধানে, হিং ছাড়া কিছু না।
এই যে বড় একটা দেশি শোল মাছ ধরছে আমার রুহুল ভাই, এই যে ব্যবসায়ী মানুষ, তারপরেও মাছ ধরছে। এই যে বড় দেড় এক দেড় কেজি হইব।
এটি একটি বোয়ালের ছানা, ছোট্ট একটি বোয়াল মাছ, মাশাআল্লাহ।
এ হ্যাঁ একটা বল থাকলে লই আইসা রহিম। শুরুতা শুরুতা তাতে ইয়া দরকারি। আয় আয় আয়।
ভাত খাইছি, ভাত খাওয়া করলাম, সেটি আসি বলে মাছ নেই।
আলহামদুলিল্লাহ, পাঁচ সাত জনে অনেক কষ্টের পর এই মাছগুলো ধরা হয়েছে। এখানে দুইটি বড় বোয়াল আর কতগুলো গুড়া মাছ। আর এইখানে দুঃখিত, এটা বাদ দেওয়া ছিল, আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দেশি মাছ, বিলের মাছ। এই বড় পাতিলটাও বাদ দিয়ে রাখছে যাতে বড় শোল মাছ লাফায়া পাতিল থেকে না পড়তে পারে। মাছগুলো দেখাতে পারলে সত্যি অনেক ভালো লাগতো। এটার মধ্যে ছোট মাছ রাখা হয়েছে, বড় মাছগুলো বড় পাতিলের মধ্যে। এই হচ্ছে আমাদের আজকের মাছ। আর এগুলো হচ্ছে আলাদা রাখা হয়েছিল বিলের মাছ, সুন্দর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।